2025 সালের Amarnath যাত্রার পঞ্চম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিগত পর্বগুলিতে আমি দেখিয়েছি কিভাবে আমরা panchtarani বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছেছি। যদি না দেখে থাকেন উপরের আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সকাল 6টা। panchtarani বেস ক্যাম্প থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে সঙ্গম 3 কিলোমিটার। এখন সময় সকাল 6টা, আকাশ পরিষ্কার, ঠান্ডা আছে প্রচুর। সব রেডি হয়ে বেরোনো। অসাধারণ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। আমরা যেটা মন থেকে স্থির করেছিলাম যে কোনোরূপ ঘোড়া বা কোনোরূপ পনি আমরা নেব না, পায়ে হেঁটে পুরো যাত্রা কমপ্লিট করব। এই মনস্থির রেখেই আমরা এগিয়ে চলছি এখনো। হর হর mahadev.
panchtarani বেস ক্যাম্পে রাত্রি যাপন করার একটা অসাধারণ অভিজ্ঞতা নিয়ে খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম পবিত্র গুহার উদ্দেশ্যে।
অলকনন্দা নদীকে পাশে রেখে আমরা হেঁটে চলেছি হোলি কেভের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব সঙ্গম, তারপর ওখান থেকে আরো 3 কিলোমিটারের চড়াই আছে বাবা বরফানির দর্শনে। এখনো চড়াই চলছে পুরো। মহাদেবের নাম করতে করতে আমরা এগোচ্ছি। 13,500 ফিট ওপরে আছে, তাহলে অনেকটা চড়াই আছে, স্টিপ আছে পুরো একদম। সঙ্গম টপ এখান থেকে আর 1 কিলোমিটার। তাহলে ধীরে ধীরে আমরা উপরে উঠছি, কারণ প্রচুর প্রচুর স্টিপ চড়াই আছে। 13,500 ফিট ওপরে উঠতে হচ্ছে। তো এখনো 1 কিলোমিটার বাকি আছে, ধীরে ধীরে উঠছি।
হর হর mahadev. তো বন্ধুরা, আর 500 মিটার আছে বাকি, প্রচুর স্টিপ চড়াই আছে। তো সেই মুহূর্তে কিছু কিছু সময় ধরে video করছি। তো হর হর mahadev.
দাদা চলো
চলো। panchtarani আর baltal এর যে সঙ্গম স্থল তার ঠিক সামনে চলে এসেছি। এখান থেকে মাত্র আর 500 মিটার, তাহলে আমি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি সেখানে। চলুন। এই রাস্তাটা হচ্ছে baltal থেকে যারা পায়ে হেঁটে আসছে তাদের, আর baltal থেকে যারা ঘোড়াতে আসছে তাদের রাস্তা হচ্ছে এটা। আর পঞ্চতরণীর থেকে যে রাস্তা সেটা হচ্ছে আমরা যে রাস্তায় এলাম এটা। mahadev Amarnath গুফার প্রথম এইখান থেকে দর্শন আমি পেয়ে গেছি, অসাধারণ সুন্দর। আমি পবিত্র Amarnath গুফার দর্শন পেয়ে গেছি। এখান থেকে প্রায় 2 কিলোমিটার পথ আছে, এটা আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। তাহলেই এই এতদিনের যে জার্নি, এতদিনের ধৈর্য, এতদিনের ইচ্ছা তা সম্পূর্ণ হতে চলেছে। রাস্তাটা খুবই খারাপ, এই ঘোড়া চলার জন্য খুবই মানে হাঁটাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। Amarnath গুফার খুব কাছে চলে এসেছি। যদি মনে হয় যে স্নান করতে, তাহলে স্নান করে পবিত্র গুফায় দর্শনে যেতে পারেন।
হোলি cave এর দর্শন, উফ, একটা দারুণ অভিজ্ঞতা। 8:30 সময়, সকাল 8:30। আমারও মনে ইচ্ছা আছে যে এখানে স্নান করব, তারপর যে হোলি cave Amarnath দর্শন সেটা আমি করতে যাব। অসাধারণ একটা চরম মুহূর্ত জীবনের। হর হর mahadev. ঠান্ডাকে উপেক্ষা করে আমরা এবারে এখানে নদীতে, যে অলকনন্দা নদী আছে, এখানে স্নান করব। তারপর মহাকেভ যে হোলি cave আছে Amarnath গুফার, সেখানে কাছে যাব, পূজা দেব। তাহলে ফটাফট তাহলে স্নান করে নি নাকি? তাহলে চলো তাড়াতাড়ি স্নান করে নি। আর আমার পেছনে এক ভাই, कहाँ से हो तुम?
यूपी।
यूपी दिखा देते हैं भाई, यूपी से आया, नहाना हो गया?
हाँ, स्नान हो गया।
ठंडा लग रहा है क्या?
कुछ नहीं, सब baba का आशीर्वाद, कुछ भी ठंडा नहीं, नहा चुके हैं, स्नान करके अब जा रहे हैं दर्शन करने के लिए।
कुछ भी नहीं लग रहा है ना? আর যারা ঠান্ডা জলে স্নান করতে পারছে না তাদের জন্য এখানে গরম জলের ব্যবস্থা আছে। তো কিন্তু তুমি কি বলতে চাইছো? तुम क्या बोलना चाहते हो, गर्म पानी से नहाना चाहिए या ठंडे पानी से?
ठंडे पानी से नहाना चाहिए। इतनी दूर जब चल के आए, इतने सब करके आए हैं हम लोग, ठंडी से लड़के आए तो नहाना चाहिए।
एकदम।
baba के दरबार में आए, करना चाहिए हमको।
तो जोर से बोलो हर हर mahadev, पार्वती पते हर हर mahadev. আমার ঠিক সামনেই আছে mahadev ভোলেনাথের গুফা, যেখানে মাতা পার্বতীকে অমরত্বের কাহিনী শুনিয়েছিলেন।
হর হর mahadev. খুব ভালোভাবে দর্শন করলাম উপরে গিয়ে, খুব ভালোভাবে দর্শন হলো। প্রচণ্ড ভিড় ছিল। আর একটা জিনিস কি, প্রচুর ঠান্ডা, সিঁড়িগুলো পুরো মার্বেলের, তার জন্য প্রচুর ঠান্ডা ছিল। আমি মোজা পরে গেছিলাম, তাতেও ঠান্ডা লাগছিল। খুব ভালোভাবে দর্শন করে এখানে লাঞ্জার আছে, লাঞ্জারে খাওয়া দাওয়া করবো এবং আমাদের যে ব্যাগ যে রাখা আছে সেগুলো নিয়ে নেবো। এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ ওয়েদার খুব খারাপ হয়ে আসছে, মেঘ হয়ে গেছে চারদিকে।
जिन्होंने बाबा भोलेनाथ जी के दर्शन कर लिए हैं, जिन्होंने बाबा भोलेनाथ जी के दर्शन कर लिए हैं।
সময় এখন দুপুর 1টা, আমরা বালতালের পথে বেরিয়ে পড়লাম। এখান থেকে 14 কিলোমিটার হাঁটতে হবে। বৃষ্টি পড়ছে আর সূর্যের আলো দেখা দিয়েছে।
चूहा नहीं है ये, चूहा है जो भी है, खरगोश जैसा है। हाँ, इतना बड़ा नहीं होता, खरगोश जैसा और ऊपर में एक बैठा है, वो देखिए। এগুলো Amarnath এই আছে গোটা, আর এত জায়গা চোখে পড়লো না কিন্তু।
বালতালের এই রাস্তাটা আমি বলবো কোনো অসুবিধা নেই। অনেক ইউটিউবার তার চ্যানেলে দেখিয়েছিল যে রাস্তা খুব খারাপ, যাওয়া আসা করার পক্ষে উপযোগী নয়, বাট আমার তো এরকম কোনো কিছু মনে হয়নি। খুব আরামসে এই রাস্তা দিয়ে আমি যেতে পারবো এবং আপনারাও যেতে পারবেন। ইনফ্যাক্ট এখানে ছোট ছোট দোকান বসেছে, জিনিসপত্র বিক্রি করছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। বালতালের রাস্তা দিয়ে আমরা নামছি, তো আকাশ পুরো পরিষ্কার আছে। আর এই রাস্তা বরাবর আমরা এলাম, এখনো অনেকটা রাস্তা হেঁটে পেরোতে হবে। এর নিচের যে রাস্তাটা এটা ঘোড়াদের, আর এই রাস্তাটা যারা পায়ে হেঁটে আসছে তাদের জন্য।
Baltal base camp 9.5 কিমিস, এখনও এতটা বাকি আছে। সো গাইস, 54 কিলোমিটারের মধ্যে প্রায় 45 কিলোমিটার আমাদের চলা হয়ে গেছে, এখনও 9.5 কিলোমিটার বাকি আছে baltal বেস ক্যাম্প পৌঁছাতে। বালতালের রাস্তা খুবই কঠিন, এটা অনুভব করলাম আমরা। যদিও আমরা এটা দিয়ে নামছি, নামতেও কষ্ট এবং যারা উঠবে এটা হয়ে তাদেরও কষ্ট। বালতালের রাস্তা খুবই কঠিন।